সালামুন আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তিনার সৃষ্টি সেরা বান্দা বান্দিকে লক্ষ্য করে বলছেন যে আমি তোমাদেরকে কি খামোকায় তৈরি করে দুনিয়ায় পাঠিয়েছি? খামোকায় পাঠাইনি, রাজনীতি করার জন্য পাঠাই নাই, দুর্নীতি করার জন্য পাঠাই নাই, ফেতনা ফ্যাসাদ করার জন্য পাঠাই নাই, লুটতরাজ করার জন্য পাঠাই নাই। পাঠিয়েছে একমাত্র আপন প্রভু বা রবের গোলামি করার জন্য পাঠিয়েছেন। ইবাদত কিন্তু দুই প্রকার, একটা প্রকাশ্যে এবং বাতিনে। এক শ্রেণীর লোক আছেন, তেনারা কিন্তু দিবালোকে প্রকাশ্যে ইবাদত করে, আর এক সম্প্রদায়ের লোক আছেন তেনারা লোক সমাজে ইবাদত করেন না, কিন্তু রাত্রির অন্ধকারে সারা সারা রাত কিন্তু তারা জিকিরে, তসবিহ, তাহলিল, হ্যাঁ, নামাজে তারা সময় পার করে দেন। কিন্তু জাহিরি নামাজের থেকে হকিকতে বা গোপনীয় ইবাদতের মূল্য অনেক বেশি। কিন্তু যাই হোক, যে না ইনসানকে তিনি সৃষ্টি করেছেন সৃষ্টি শ্রেষ্ঠ করে এবং বন্দী করার জন্যে হুম বলা হয়েছে ক্রাউন অফ the creation. সপ্তম জমিন ও আসমানে যত মখলুকাত আছে সবাই আল্লাহকে সিজদা করে। লিল্লাহি ইয়াসজুদু মাফি সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল কোরআন চোদ্দ পারা উনচল্লিশ নম্বর উনপঞ্চাশ নম্বর আয়াত। এই চোদ্দ পারা উনপঞ্চাশ নম্বর আয়াতে কি বলছেন আল্লাহ? লিল্লাহি ইয়াস লিল্লাহি ইয়াসজুদু মাফি সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বনি ইসরাইলে আল্লাহ বলেন, সপ্ত জমিন ও আসমানের মধ্যে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, পাহাড়, পর্বত সকল মখলুকাত আমার সিজদা করে। অন্যত্র বলেছেন, জড় পদার্থ বস্তুরাও আমাকে সিজদা করে। জড় পদার্থ যেমন ইট, একটা চেয়ার, এগুলো হচ্ছে জড় পদার্থ। আবার তসবিও পাঠ করে। এছাড়া ফেরেশতা মণ্ডলীরা, আল্লাহ বলেন এছাড়া ফেরেশতা মণ্ডলীরাও আল্লাহর ইবাদত বা আমার ইবাদত করে থাকেন। ইবাদতের বাংলা অর্থ হলো গোলামি করা বা দাসত্ব করা। ইবাদত অনেক প্রকার, তার মধ্যে কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো সবই ইবাদতের প্রথম ধাপ, যাকে ফরজে আইন বলা হয়েছে। এছাড়া হাদিস শরীফে আছে আর নাজারু ওয়াজহি হি ইলাল ইবাদাতি, অর্থাৎ হযরত আলী সুরত দর্শন করা ইবাদত। আর নাজারু ইলা কাবাতি ইবাদাতি, অর্থাৎ কাবা দর্শন ইবাদত, কোরআন শরীফ দর্শন ইবাদত, নেক লোকের সুরত দর্শন ইবাদত, আল্লাহর অলি সুরত দর্শন ইবাদত, হযরত আলীর সুরত দর্শন ইবাদত। এছাড়া দরুদ, জিকির, তসবিহ, তাহলিল, তেলাওয়াত, দান, খায়রাত ইত্যাদি এসবই ইবাদত। নামাজ সর্বসাধারণের ক্ষেত্রে আফদাল ইবাদত, যাকে শ্রেষ্ঠ বা উত্তম ইবাদত বলা হয়, কিন্তু সর্বশ্রেষ্ঠ বলা হয় না, অতি উত্তম বলা হয় না। আর সর্বশ্রেষ্ঠ আর শ্রেষ্ঠ একই ভাব বোঝায় না। উত্তম আর অতি উত্তম এক বস্তু বোঝায় না, কারণ অতি উত্তম মানে তার তুলনা নাই, উত্তম মানে ভালো, শ্রেষ্ঠ মানে ভালো, সবশ্রেষ্ঠ মানে তার থেকে আর শ্রেষ্ঠ কেউ নাই, যাকে বলা হয় ইংরেজিতে গুড, বেটার, বেস্ট। বেস্ট হয়ে গেলে বেস্ট বয় মানে গুডের থেকে ভালো, বেটার থেকে ভালো, বেস্ট বয়। তাহলে তেমনি উত্তম, অতি উত্তম, শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। এখানে কোরআনে হাদিসে কোনো জায়গায় বলে না যে নামাজ অতি উত্তম, নামাজ সর্বশ্রেষ্ঠ, নামাজ শ্রেষ্ঠ বলা হয়েছে, নামাজ উত্তম বলা হয়েছে। তাই কোরআন শরীফে আল্লাহ বলেন ওয়ালা জিক্রিল্লাহি আকবার, অর্থাৎ আল্লাহ জিকির হলো সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। একুশ পারা সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর নিচে অংশ।
মুসলমান এর অর্থ হলো আত্মসমর্পণকারী। মুসলমান ধর্মের নাম ইসলাম, যার অর্থ শান্তি। মুসলিম জাতি ইসলাম গ্রহণ করলে তাদের জীবনে কি শান্তি পাওয়া যায়? না, শান্তির কর্ম না করলে কখনো শান্তি পাওয়া যাবে না। কি এমন কর্ম করলে বা ইবাদত বন্দিগি করলে আমাদের মনে শান্তি ও প্রশান্তি পাওয়া যায়? এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ঘোষণা করেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব। অর্থাৎ আল্লাহ বলেন, তোমরা যদি মনে শান্তি চাও তাহলে আমার জিকিরে তোমাদের শান্তি আসবে। কারণ শান্তি কোথায় আছে? মরার পরেও শান্তি নাই, কবরেও শান্তি নাই, শ্মশানেও শান্তি নাই, হ্যাঁ অট্টালিকায় বাস করে শান্তি নাই, স্বপ্নেও শান্তি নাই। তাই শান্তি কোথায় আছে? তার জন্য আল্লাহর কোরআন জবাব দিচ্ছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইনাল কুলুব, যে আল্লাহর জিকিরই হলো সব থেকে শান্তি মনে যোগায়। আল্লাহর নারী আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দের বললেন, আমি তোমাদের এমন একটা জিনিস শিক্ষা দেব যা সোনার উপর থেকেও মূল্যবান। কোন এক সময় আল্লাহ নবী তেনার সাহাবীদের বললেন, তোমাদের এমন একটা জিনিস শিক্ষা দেব, সে শিক্ষা সোনার উপর থেকেও বহু মূল্যবান, ধন সম্পদ থেকেও মূল্যবান, বাড়ি গাড়ি থেকেও মূল্যবান, জিহাদের ময়দানে শহীদ থেকেও অতি উত্তম। সাহাবীরা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কি এমন কর্ম? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, সেটা হলো তোমাদের জিকির। আর এই জিকির সুফিবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, অতি মহান, অতি উত্তম। এই জিকির সম্বন্ধে পূর্বে বহু আলোচনা করা হয়েছে। জিকির শিখতে হলে একজন কামেল পীর নিকট আগমন করতে হবে। কামেল পীর যেভাবে শিক্ষা দান করবেন সেই শিক্ষা অনুযায়ী জিকির করবেন। জিকির শিক্ষা সবার দ্বারা হয় না, সুতরাং জিকির শিক্ষা নিতে হলে একজন আল্লাহর অলি বা পীর মুর্শিদের কাছে গিয়ে সেই জিকির শিখতে হবে। আর একটা কথা, সুফিবাদের মধ্যে হযরত ওয়াসকরণী ফকির হইতে বর্ণিত, এখানে পাঁচ প্রকার ইবাদতের কথা বলা হয়েছে।
যেমন হুঁশ, দর, দম, নজরবর কদম, পর্দা পুষিয়ে, জহর নিশে, নীরবতা, এ পাঁচটা। আসুন খুব সংক্ষিপ্ত বলবো। হুঁশ দরদাম বলতে বোঝানো হয়েছে যে তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাসে খেয়াল রাখতে হবে, হুঁশ রাখতে হবে। একটা শ্বাস প্রশ্বাস যেন আল্লাহর নাম ব্যতীত না বয়। ইমাম গাজালি বলেন, মানুষ যদি প্রতিটি শ্বাস প্রশ্বাসের আল্লাহর নাম মুখে না নেয় তাহলে সবচেয়ে বড় হারামখোর হবে। কোনো মানুষ যদি শ্বাস প্রশ্বাসে প্রতি লক্ষ্য রাখে তাহলে সে দ্রুত আল্লাহ নৈকট্য লাভ করতে পারে, এমনকি তার আর দুনিয়ার প্রতি কোনো আসক্তি থাকে না। নজর বা কদম বলতে কি বোঝানো হয়েছে? আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে যে আমার প্রতিটি কদম এর উপর লক্ষ্য রাখতে হবে। নজর বার কদম, তুমি যখন কদম বার করবে সে প্রতিটি কদমের প্রতি আমার লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য বলতে দুই চোখ দ্বারা আমাকে তাকিয়ে দেখা নয়, এখানে লক্ষ্য বলতে দেখা, এখানে লক্ষ্য বলতে বলা হয়েছে তুমি যখন রাস্তায় চলবে সেই অবস্থায় প্রতিটি পদক্ষেপ হিসাব নিকাশ করে চলতে হবে। সর্বদাই তোমাকে স্মরণ রাখতে হবে যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার সাথে আছেন, তিনি আমার দেখছেন, আমি কি করছি, আমি কি বলছি, আমি কি খাচ্ছি। সর্ব অবস্থায় তাওয়াক্কাল তো হো আল্লাহ, আল্লাহ পরেই ভরসা। সুতরাং তোমার দ্বারা যেন কোনো প্রকার অন্যায় কাজ না হয়, সর্বদাই আল্লাহর প্রতি ভয় রাখতে হবে। পর্দা পুষিয়ে অর্থাৎ কারো কোনো গোপন জিনিস ফাঁস না করা। আর যদিও যে কোনো কারণে যদি ফাঁস হয়, হ্যাঁ, কিন্তু কাউকে প্রকাশ করো না। যেমন কারো দোষ তালাশ না করা, কাউকে দোষী সাব্যস্ত না করা, কাউকে খারাপ না বলা, কাউকে বেনামাজি বলে ঘৃণাও না করা, আর যে মদ মদ্যপায়ী ব্যক্তিকেও তাকে তিনাকেও ঘৃণা না করা। জোহর নিশি অর্থাৎ বিষ পান করা, জোহর নিশি মানে বিষ পান করা। ধৈর্য অবলম্বন করা, যেমন জমিন ও আসমানে হতে আমাদের উপর যে মুসিবত আসে তাহাতে সবার ধৈর্য ধারণ করার ক্ষমতা থাকে না। আসমান হতে মুসিবত বলতে আল্লাহর তরফ হতে যেটা আমাদের উপরে অবতীর্ণ হয়, যেমন ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, বজ্রপাত, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো হলো বেশিরভাগ আমাদের উপর মুসিবত সৃষ্টি হয়। হ্যাঁ, আর সংসার জীবনের মাধ্যমে চাষবাস, ব্যবসা বাণিজ্য, জমি জায়গা এসব লইয়ে আমাদের উপরে একটা পর একটা মুসিবত আসতেই থাকে। এগুলো হলো জমিনের মুসিবত। এই দুই মুসিবতের উপর আমাদের কর্তব্য সবর ও ধৈর্য ধারণ করা। আর সবর ও ধৈর্য যদি না থাকে তা কোনো ইবাদত বন্দিকে, দান খয়রাত, নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই কাজে লাগবে না। এর নাম হলো জোহর নিশি। আর নীরবতা, নীরবতা দুই প্রকার, একটা জীবন নীরবতা আর একটা হচ্ছে অন্তরের নীরবতা। জীবন নীরবতা বলতে যেমন অশ্লীল ভাষা, ঝগড়া ঝামেলা, কথা দ্বারা কাউকে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, বেশি কথা বলা, এসব থেকে বিরত থাকার নাম হলো জীবন নীরবতা। অন্তর নীরবতা যেমন মনের মধ্যে লোভ, লালস, হিংসা, কামনা, বাসনা, বিবাদ ইত্যাদি মনের মধ্যে এগুলো আলোচনা হয়, এগুলো দেখাবার নয়, প্রকাশ করা নয়। এসব থেকে বিরত থাকার নাম হলো অন্তরের নীরবতা। আর এই দুই নীরবতা পালন করা আবশ্যক। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মিরাজ গেলেন, তখন আল্লাহর পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, হে হাবিব, আমার জন্য কী উপঢৌকন এনেছ? হুজুর বললেন, আমি তিন ধরনের ইবাদত আপনার জন্য এখানে এনেছি, যেমন আত্মাহিয়াত লিল্লাহ সালাওয়াত আত্মাইবাত। আমি আর্থিক, দৈহিক, মৌখিক এই তিন ধরনের ইবাদত রব্বুল আলামিন আমি আপনার নিকট এনেছি, এছাড়া আমি কোনো কিছু আনতে পারি নাই। খোদা হাফেজ।